নমস্কার এস বাংলা নিউজ অনলাইন খবর সব দেখাবো আমরা আপনারা জানেন যে আজকে আগস্ট ক্ষমতা

বারোটা থেকে নবান্ন অভিযান এবং তারা এই কর্মসূচিকে অরাজনৈতিক দলের বলেছিলেন সংগঠনের কাছে আবেদন করলেও একমাত্র স্পষ্ট করে ভারতীয় জনতা পার্টির রাজ্য সভাপতি সুমীল প্রচার পতাকা ছাড়া রাজনৈতিক উদ্দেশ্য ছাড়া সমস্ত বিজেপি কর্মী সমর্থকদের যোগদান করতে অনুরোধ করেছিলেন আজকে ঢাকা গাছি পয়েন্টে অন্তত পনেরো কুড়ি হাজার মানুষ যেহেতু সব বাস বন্ধ করে দিয়েছিল রাস্তা বন্ধ করেছে কেউ সড়ক পরিবহনে আসতে পারে কেবলমাত্র রেলে একইভাবে হাওড়া স্টেশন থেকে বঙ্গবাসী কলেজ কয়েক হাজার মানুষের প্রতিবাদ মিছিল নবান্ন থেকে গেছে আমাদের ছিল এবং আমরা ঠিক একটা নাগাদ আমরা যখন হাঁটতে শুরু করি আমাদের কাছে খবর এল রানি রোডে বড় বড় পুজোপুর থেকে আলোয়ার আন্ধুয়ার এবং হাতে যাবেন না কোথায় যাবেন ওটার দিকে তাকাবেন না ওগুলো রোহিঙ্গা আর বাংলাদেশি আর ইলেকট্রিক কমিশন টু দেবে যে মতো এর মত ভোটার তালিকা তৈખા হবে আপনাদের বলি রানী রাসমণি রোডে আমরা না দিয়ে বাস্তি টিএ বিউ রোড আমরা ফোন মিডিয়ার কাছে বড় ব্যারিকেড করেছেন জানি ওখানেও কন্টেনার আমাদের রাস্তা ঘুরে ইস্পাতের ব্যারিকেড ইত্যাদি করেছে আমরা ওখানে গিয়ে পারতাম না বসে পড়তাম আবার বাবা বক্তব্য রাখত শেষ হয়ে যত কর্মসূচি কিন্তু

তার বাবা মাকে এই আন্দোলন করার জন্য প্রায়রিটি ওয়ান তাকে সুস্থ করা প্রায়রিটি টু আক্রান্ত আন্দোলনকারীদেরকে চিকিৎসা এবং সুস্থ করানো প্রায়রিটি তিন আগামী দিনের আন্দোলনের কর্মসূচি নিয়ে অভয়ের বাবা এবং আমার সভাপতি সমীক ভট্টার্যের সঙ্গে আলোচনা করা এবং তারপরে যেটা আছে মমতা পুলিশ কলকাতা পুলিশ মরোজ বারবার যারা চটি কেটে মেরেছে আমাদের তাদের বিরুদ্ধে ভারতীয় ন্যায় সংহিতা এবং জুনিয়র ডাক্তার ফ্ড যাতে কালীঘাট অভিযান সফল করতে পারে তার জন্য আপনারা আপনাদের সঙ্গে আমরা সবাই আছি আপনারা লড়াই করুন আর আগামী দিনে লড়াই হবে লড়াই হবে চলে যা I'm not a sex